কলাঙ্গনের নৃত্য গীতাঞ্জলি। মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট কলাঙ্গন নিবেদিত নৃত্য গীতাঞ্জলি অনুষ্ঠিত হল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
কলাঙ্গনের নৃত্য গীতাঞ্জলি। মেঘমিতা কালচারাল ইনস্টিটিউট কলাঙ্গন নিবেদিত নৃত্য গীতাঞ্জলি অনুষ্ঠিত হল বুধবার কলকাতার শিশির মঞ্চে। এদিন অনুষ্ঠানে সঙ্গীত জীবনের পঞ্চাশ বছর উপলক্ষে বিখ্যাত সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট এবং চিত্রশিল্পী দেবাশিস মল্লিক চৌধুরীকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে এদিন বিশেষ আকর্ষণ ছিল অরিঞ্জিতা দাসের একক কত্থক নৃত্য পরিবেশন। এছাড়া এদিন হিন্দি চলচ্চিত্রে কত্থক নৃত্যের প্রভাব ও প্রয়োগ নিয়ে একটি গবেষণামূলক উপস্থাপনা নৃত্য পরিচালনা করেন মেঘমিতা কালচারাল ইনস্টিটিউটের কর্ণধার শাস্ত্রীয় নৃত্যশিল্পী মেঘমিতা মিত্র। এই সংস্থার সঙ্গীত বিভাগ পরিবেশন করেন একটি নৃত্যালেখ্য। অনুষ্ঠানে এদিন সংস্থার প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী নৃত্য পরিবেশন করেন এবং অনুষ্ঠানে মহুল বাংলা লোক সঙ্গীত পরিবেশনা করেন।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
খ্যাতি কুড়িয়ে নিয়ে এলেন। তিনি হচ্ছেন আমাদের মেঘমিতা মিত্র। মেঘমিতার ওই একটাই স্বপ্ন, আমার সেই গোলগাল দুর্গার গল্প। হ্যাঁ, উত্তরে, হ্যাঁ, এ পাশে আমি দাঁড়াই। হ্যাঁ, উত্তরীয়। এবারও আমাদের ভারতীয় সাংস্কৃতিক রীতি, হ্যাঁ, অসাধারণ স্মারক মেঘমিতা পৌঁছে দিচ্ছে। ব্যাচ রয়েছে একটি পুষ্পস্তবক, যে ফুলের কথা।
নমস্কার, আমি শ্রীমতী মেঘমিতা মিত্র। সুদীর্ঘকাল আমার নৃত্য জীবন, আমার মা শ্রীমতী রুবি মিত্র এবং গুরুমা শ্রীমতী সুস্মিতা মিশ্র, তিনি একজন কিংবদন্তি স্বনামধন্য জয়পুর ঘরানা কথকের গুরু। হ্যাঁ, এবং ওনাদের কাছে আমার হাতের খড়ি। আর আমি গ্র্যাজুয়েশনে বিএসসি পড়েও আমি রবীন্দ্রভারতী জোড়াসাঁকো থেকে কথক নৃত্যে মাস্টার্স করি এবং ওখান থেকে ফার্স্ট ক্লাস কথকে প্রথম হয়ে স্থান নিয়ে বেরোই। আর আজকের অনুষ্ঠানটা শিশির মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে কিছুটা গবেষণামূলক, পরীক্ষামূলক, যে চল ভারতীয় ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি, ভারতীয় চলচ্চিত্রে কিভাবে ধ্রুপদী কথক নৃত্যের প্রয়োগ এবং প্রভাব পড়েছে, এটা তার উপরে রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের খুব আগামী দিনে উঠতি একদম নবাগতা, খুব মানে শিশুর থেকে জাস্ট সে একটু বড় হয়েছে, অরিঞ্জিতা দাস, সে একজন আগামী দিনে খুব ব্রাইট ডান্সার। সে আমার কাছে বেশ কয়েক বছর শিখছে। সে একদম পিওর কথকটা আজকে সোলো উপস্থাপনা করছে। এবং আজকের অন্যতম অনুষ্ঠানের বড় একটি দিক হচ্ছে শ্রী কল্যাণ সেন বরাট মহাশয়, উনি একজন বড় কিংবদন্তি সুরকার, গীতিকার, যিনি বম্বেতেও কাজ করেছেন, আমাদের টালিগঞ্জে বিখ্যাত মানুষ। তার পঞ্চাশ বৎসর মানে অর্ধ শতবর্ষ পূর্তি আমাদের সংস্থা থেকে তাকে সম্মাননা সংবর্ধনা জ্ঞাপন, তার এত উজ্জ্বল একটি জীবন তরণী সঙ্গীতের, তাকে আমরা সংবর্ধনা দেব। আর এছাড়াও আমাদের রয়েছে শ্রী দেবাশিস মল্লিক চৌধুরী, শ্রী পার্থ ভৌমিক, এনারা রয়েছে মহুল ব্যান্ড। এবং আমাদের সংস্থার নৃত্যের সাথে সাথে সঙ্গীত, বাচিক এবং অঙ্কনও ডিপার্টমেন্ট রয়েছে। সেখানে সঙ্গীত এবং বাচিকের পক্ষ থেকে আমাদের অপূর্ব একটি সুন্দর উপস্থাপনা রয়েছে। পঞ্চকবি, আমাদের সাহিত্যের বাংলার পঞ্চরত্ন, তাদের যে লেখা অসাধারণ, তার উপর আমাদের নৃত্যালেখ্য রয়েছে এবং সেটা সম্পূর্ণ লাইভে হবে। আর কথকও ফুল লাইভ কনসার্ট, আমরা কোনো রকম অডিও রেকর্ডিং এইসব মিউজিকের ওপর না, পুরো লাইভ থাকছে। আমাদের সঙ্গীত বিভাগের দায়িত্বে রয়েছেন ডক্টর দীপা দাস, সুদীর্ঘকাল তিনি নজরুল গবেষণারত। আর আমাদের এখানকার ছাত্রছাত্রীরা রয়েছে। আর এই অনুষ্ঠান, আর বর্ষার দিনে আমাদের অনুষ্ঠান হলে বেশিরভাগ সময়ই বর্ষা পাই আমরা মেঘমিতা মিত্রের অনুষ্ঠান বলে।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।